গুড মর্নিং সবাইকে। আজকে তোমাদেরকে শেখাবো যে কাগজ দিয়ে কীভাবে একটা ফুল তৈরি করা যায়। চলো দেখা যাক কীভাবে আমরা একটা ফুল তৈরি করতে পারি। ফার্স্ট একটা কাগজ নেবে। এখন এই কাগজটাকে ঠিক এইভাবে ভাঁজ করবে। দেখো, যে কোনোটা কর্নার ধরে এইভাবে ভাঁজ করে নেবে। এই যে ভাঁজ করে নিলাম। এখন এদিক দিয়ে কেটে নেব এটাকে। কাটা হয়ে গেল। এখন এই যে কাগজটা রয়েছে এখান দিয়ে একটা ভাঁজ পড়েছে, সেমভাবে এভাবে একটা ভাঁজ দেব। এই যে ভাঁজ পড়লো। এখন এই মাঝখান দিয়ে ভাঁজগুলিকে এভাবে বটে নেব। এখানে ধরবো, ভালো করে দেখো, এখানে ধরবো, আবার নিচে কর্নার ধরবো, ধরে এভাবে বটে নেব। হলো। সেমভাবে এই সাইড থেকে আবার এটাকে এভাবে বটবো। দেখো, এখন এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলোকে উপরের দিকে এভাবে এইভাবে বটে দেব। এখন এই প্রত্যেকটা পার্টকে এইভাবে বটবো। এদিকে বটলাম এবং সেমভাবে এই যে পার্টটা রয়েছে এটাকেও এদিকে বটবো। তারপর এটাকে উল্টে নেব। উল্টো করে সেমভাবে আগের মতো করে আবার উপর দিকে একবার বটবো। এখন যে এরকম আসলো। এখন কি করব, এই যে পার্টটা আছে এই পার্টটাকে এদিকে বটবো। সেমভাবে উল্টো করে পরের পিঠটাকেও এইভাবে বটে দেব। হয়ে গেল। মানে হলো এখানে কোনো ভাঁজ নেই। দেখো ছিল এরকম, যে ছিল এরকম, এই প্রত্যেকটা মাঝখান দিয়ে বটার কারণে এগুলি ভিতরে চলে গেল, আসলে এরকম। এখন উপর থেকে এইভাবে একটা ভাঁজ করব, সেমভাবে এই দিক দিয়ে আর একটা ভাঁজ করব। তো এটা উল্টে আবার সেমভাবে এই দিক দিয়ে একটা ভাঁজ করব, এই দিক দিয়ে আর একটা ভাঁজ করব। করার পর এই যে ভাঁজগুলি রয়েছে এগুলি একটার মধ্যে একটা ঢুকিয়ে দেব। ব্যাস হয়ে গেল। ভালো করে চাপা দিয়ে এখন দেখো এই পেছন দিকে এইদিকে এই যে এখানে চিকন একটা হোল রয়েছে, এদিকে ফু দেবে তাহলে ফুলটা হয়ে যাবে। এই যে হয়ে গেল। এখন দেখো এখানে পাপড়িগুলো রয়েছে, এগুলিকে মেলে দাও। এই যে ফুলটা হয়ে গেল। এখন এই যে পেস্টটা ছিল এটাকে ভালো করে চিকন করে বটে নেবে। এটা বটা হয়ে গেলে এটাকে এটা পেছন দিয়ে এভাবে লাগিয়ে দেবে। দেখো ফুল রেডি হয়ে গেছে। তোমরা যদি চাও তার পাপড়িগুলো আরও বেশি করবে তাহলে কি করতে পারো তোমরা, এই যে প্রত্যেকটা পাপড়ির মধ্যে দেখবে মাঝখান দিয়ে ভাঁজ রয়েছে, এই ভাঁজ বরাবর তোমরা কেটে দিতে পারো, কেচে দিয়ে সুন্দর করে কেটে দেবে, তাহলে পাপড়ি আরও বেশি হয়ে যাবে।
দেখো মাঝখানে ছিঁড়ে দেওয়ার ফলে এখানে প্রত্যেকটার মধ্যে ডাবল ডাবল করে পাপড়ি চলে আসলো। এভাবে তোমরা পাপড়িগুলোকে আলাদা করে দিতে পারো, দেখতে আরও সুন্দর লাগবে। দেখো যদি এটাকে রঙিন কাগজ দিয়ে করো তাহলে খুব সুন্দর দেখতে হয়। যেহেতু আমি সাদা কাগজ দিয়ে করেছি তাই এতটা সুন্দর লাগছে না, কিন্তু রঙিন কাগজ দিয়ে করলে খুবই সুন্দর লাগবে।